সবজির একটা সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা কিনা সকাল কিংবা বিকালে, সকাল মানে পরোটা, পোলাও, নাস্তা যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারবেন। অসম্ভব মজার একটা রেসিপি, যেটা কিনা আপনি এমনিতে এক বাটি খেয়ে ফেলতে পারবেন। আর তৈরি করা একদমই সহজ, মাত্র 5 মিনিটে এই রেসিপিটা তৈরি করতে পারবেন। কিভাবে তৈরি করেছি সহজভাবে রেসিপিটা শেয়ার করছি। এখানে দুইটা ফুলকপি নিয়েছি, একটা হলুদ আর একটা হচ্ছে সাদা। আমি এই কালারফুল ফুলকপিটা এই প্রথমে রান্না করেছি। আমি যখন কিনতে গিয়েছিলাম ওনারা বলছে যে স্বাদ একটু ভিন্ন। দেখেন ডাঁটাটাও কিন্তু অনেকটাই হলুদ ভিতরের অংশটা। আমি একদম মানে কেটে আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে মাশাআল্লাহ অনেকটাই সুন্দর লাগছে। আর এটা কালার একদমই রান্নার পরে চেঞ্জ হয় না, এক যেরকম ছিল সেম মানে কালারই ছিল, আর কালারের কোনো পরিবর্তন হয় না। আমি এটা ছোট টুকরো করে কেটে নিব। কেটে একটু কুসুম গরম পানির মধ্যে ভিজিয়ে রাখবো, যেন ভিতরে কোনো পোকা থেকে থাকলে তাহলে যেন বের হয়ে যায় খুব সহজে। আর ফুলকপির ভিতরে একটু পোকা হয় যে কোনো ফুলকপির ভিতরে। আর এটা ছিল একদমই ফ্রেশ। আর নিয়েছি সাদা ফুলকপি। সবগুলোকে আমি কেটে কুসুম গরম পানিতে 5 মিনিট ভিজিয়ে রেখে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়েছি টমেটো আর পেঁয়াজ বড় টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুটো ছোট আলু, গাজর আর ব্রোকলি। ব্রোকলিটা আমার ফ্রোজেন করা ছিল, ফ্রোজেনটা আমি বের করে রেখেছি কিছুক্ষণ আগে। আর এটা এমনিতে একটু বাপিয়ে রেখে দিয়েছি। আর সামান্য একটু পানি দিয়ে একটু লবণ দিয়ে আমি প্রেশার কুকারে একটু সিদ্ধ করে নিয়েছি। শীষটা সাথে সাথে বের করে, মানে সিদ্ধ হওয়ার পরে শীষটা বের করে সবজিগুলো বের করে ফেলতে হবে, না হলে কিন্তু কালার একদমই চেঞ্জ হয়ে যাবে। রান্নার জন্য কড়াইতে একটা চুলাতে একটা কড়াই বসিয়ে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে একটু আদা বাটা রসুন বাটা হাফ চামচ করে দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে প্রথমে ব্রোকলিগুলোকে তেলের মধ্যে দিয়ে একটু স্বাদ মতো ব্রোকলিগুলোকে একটু 2 মিনিট একটু ভেজে নিব। তারপরে যে হাফ সিদ্ধ করে রেখেছি সবজিগুলো ওইগুলোকে দিয়ে দিব। স্বাদ মতো লবণ ব্যবহার করেছি। দিয়ে নেড়ে ছেড়ে হাই হিটে আমি 2 থেকে 3 মিনিট ভেজে নিব। আর নামানোর আগে অবশ্যই 1 চামচ ঘি আর হচ্ছে গোলমরিচের গুঁড়া ব্যবহার করতে চেষ্টা করবেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। দিয়ে দিব স্বাদ মতো কাঁচামরিচ ঝালের জন্য ব্যবহার করেছি। এখানে কোনো রকম মশলা, হলুদ, মরিচ আর অন্য কোনো জিরা মশলা কিছুই ব্যবহার করিনি, শুধু সামান্য লবণ, পেঁয়াজ আর আদা বাটা রসুন বাটা হাফ চামচ করে ব্যবহার করেছি। চাইলে নাও দিতে পারেন আদা বাটা রসুন বাটা, এমনিতে কিন্তু লবণ দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে নিলে হয়ে যাবে। আর বিভিন্ন রকমের সবজি দেওয়াতে আর একটু সামান্য একটু ঝালের জন্য আমি কাঁচামরিচ ব্যবহার করেছি। গোলমরিচের গুঁড়ো দিলে ফ্লেভারটা ভিন্ন আসবে। খেতে চাইলে ব্যবহার করতে পারেন, আর যারা গোলমরিচের ফ্লেভারটা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। আমার কাছে বেশ ভালো লাগে। আর এখন আমার হাই হিটে আমি প্রায় 3 থেকে 4 মিনিট রান্না করে নিয়েছি, যেন কোনো প্রকার সবজির পানি না থাকে। একদম তেলটা যখন বের হয়ে আসবে তখন নামিয়ে নেবেন। চেষ্টা করবেন একই তাপে রান্না করতে, যেন কালারটা একদমই চেঞ্জ না হয়। দেখে বুঝতে পেরেছেন নিশ্চয়ই কালারটা কত সুন্দর হয়েছে, সাদা, সবুজ আর হলুদ।
আর দেখতে মাশাআল্লাহ অনেকটাই সুন্দর, খেতেও ভীষণ ভালো হয়েছে। আশা করছি সহজ রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দেবেন। যারা আমার ভিডিওটি সবসময় দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা এই প্রথম তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ জানিয়ে শেষ করলাম আজকের মতো। আল্লাহ হাফেজ।